আছে না নাই? বাংলার জমিনে মুসলমানের হালত এমন, আমাদের মনটাকে যদি গুগলে সার্চ দে কে কোন দল করে, এটা গুগলও ফেল খেয়ে যাবে।
নেও কত দেয় আপনাকে কি বুদ্ধি আছে
যেরকম সুবহানাল্লাহ, গুগলও ফেল খেয়ে যাবে, ইউটিউব ফেসবুকে ফেল খেয়ে যাবে।
নেও
সেজন্য মুসলমান এক নাম্বার মুসলমান হতে হবে, মুনাফিক হওয়ার কোনো সুযোগ আছে?
দিছি তো আমি
মুনাফিক কিন্তু কাফেরের থেকেও খারাপ।
কি দেখে নেও দেয় ওখানে যায় আটকিব,
কার থেকে খারাপ? তিন নাম্বার কারা? তিন নাম্বার হচ্ছে তারা যারা কোরআনের মাহফিল আসবে, সুন্দর করে বসবে, হুজুর যা বলে মনোযোগ সহকারে শ্রবণ করবে, তারা হচ্ছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জানা লাগবে। এখন আপনি দেখেন তো আপনার কি নিয়ম আছে, কি দেখার করে তাহলে দেখাবেন, দেখে আপনার সাথে কথা বলবো।
তিন নম্বর হচ্ছে তারা যারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে তাদের ঈমান বৃদ্ধি পায়।
কালকে কথা বলবো। 12টার পরে বলবেন।
সুবহানাল্লাহ কোন ঈমান কি পায়? এখন আমরা এখানে যারা বসে আছি তারা কি মুমিন? তারা কি? আমি এখন দেখব যারা বসে আছেন মুমিনের পরিচয় দিলেন। মাঝখানে দুই নম্বর যে কথা বলছি, যারা আস্তে করে পিছন দিয়ে চলে যাবে তারা কি? এই মুনাফিক মার্গা। আমি এখন দেখব যে উঠে যাবে সে কি? হ্যাঁ, এখন দেখবেন ওঠে কে, কেরা ওঠে, তাকে ধরে বসাবেন। এই তোর খাতার কি মুনাফিকের নাম দিব না দেব না? মনোযোগ সহকারে শুনবেন। এখন মসজিদে নববী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসদ কি? কাফেরদের সংসদের নাম হচ্ছে দারুন নাদওয়া। হুজুর ঠিক না? কাফেরদের সংসদের নাম হচ্ছে দারুন নাদওয়া, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসদের নাম হচ্ছে মসজিদে নববী। এখন দারুন নদওয়া থেকে বিল পাস হচ্ছে যে শুনেছ যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মদিনাতে গিয়ে থেমে নেয়, এখনো পর্যন্ত ইসলামের প্রচার প্রসার বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ। ফতোয়া দিচ্ছে হলো কাফেররা। ইসলাম বিজয় হলে কাফেরদের জ্বলে। কার জ্বলে? ইসলাম বিজয় হলে কাফেরদের অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এখন ওই যে একটা গান আছে না, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, কথা কন। ইসলাম বিজয় হলে তোদের কেন জ্বলে রে বন্ধু, তোদের কেন জ্বলে, কথা কয় না বারে। কেন ইসলাম বিজয় হলে তোর জ্বলে কেন? তার মানে তোর অন্তরে ভেজাল আছে না নাই? এই দেশে কারা ইসলামের পক্ষে কারা ইসলামের বিপক্ষে এগুলো জনগণ দেখতেই পাচ্ছিছে।
কি চশমা লাগান লাগবে? হ্যাঁ, চশমা লাগার কোনো সুযোগ নাই। কে হুসাইনি মুসলমান, কে এজিদি মুসলমান, জনগণ বুঝতেই পারতেছে। আমার বলার কোনো সুযোগ, আমি অ্যাঙ্গেলও বলবো না প্যান্ডেলও বলবো না, আপনারা বুঝেলেন। কথা বলেন ঠিক কি না? সেই দারুণ নদওয়া থেকে আলোচনা করা হচ্ছে যে কিভাবে মুহাম্মাদের ইসলামকে নিভানো যায়, কিভাবে মুহাম্মাদের কোরআনকে একদম এই দুনিয়া থেকে ব্যান করে দেওয়া হয়, কিভাবে মুহাম্মাদের আল্লাহকে এই দুনিয়াতে তার নাম নেওয়ার মতো ব্যক্তি যাতে না থাকে। এটা দারুণ নদওয়াতে বৈঠক হচ্ছে। আবু সুফিয়ান বলতেছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা হলো আমাদের ভিতর থেকে কয়েকজনকে মুসলমান বানাবো, মুসলমান সাজাবো। কেমনে? যে মাথায় টুপি দিবে, পরনে জুব্বা পরবে, আর দাড়ি লাগাবে। কি লাগাবে আপনার বলেন তো? মাথায় টুপি পরলো, পরনে জুব্বা দিল, দাড়ি 1.5 হাত লম্বা করলো, তাহলে কি মুসলমান? হ্যাঁ, রবি ঠাকুরের দাড়ি কয় হাত বলেন তো? রবীন্দ্রনাথ ঠাকুর আছে না, তার দাড়ি কয় হাত? মোষ কত ইঞ্চি? দাড়ি আর মোষ দিয়ে যে অবস্থা হয়েছে তার আসল মুখই দেখা যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। মানে দাড়ি আর মোষের এমন অবস্থা যে আর আসল চেহারাই দেখা যায় না। তাহলে বোঝা গেল শুধু মাথায় টুপি আর পরনে জুব্বা, মুখে দাড়ি থাকলে আসল মুসলমান হওয়া যায়। এটা সাজানো মুসলমান। কি মুসলমান? আবু সুফিয়ান বলতেছে একজন মুসলমানকে সাজাবো, চারজন মুসলমানকে সাজাবো, তাদেরকে সাজায়া হাতে তসবি ধরায়া মসজিদে নববীতে পাঠাই দিব, আর ছলে বলে কৌশলে ওই মুহাম্মাদের দল থেকে এক এক করে লোক মক্কায় নিয়ে আসবো, আর তাদেরকে ধরবো আর জবাই কি করব? জবাই করব, মেরে ফেলে দেবো, হত্যা করব। এটা হচ্ছে আবু সুফিয়ানের প্ল্যান। আবু জেহেল বলতেছে সুন্দর একটা প্ল্যান, এরকম করার দরকার আছে। সঙ্গে সঙ্গে চারজনকে হাজির করা হলো, তাদের পরনে জুব্বা পরে দিল, মাথায় টুপি পরে দিল, মুখে বলল তোরা কয়েকদিন দাড়ি কাটবি না, দাড়িগুলো একটু বড় হোক। বলেন তো আমাদের দেশে কিছু মুসলমান দাড়ি কাটালা আছে না নাই? হুজুর দাড়ি না হয় না থাক, ইমান পাক্কা আছে। কয় কি না? হ্যাঁ, কই আমার দাড়ি কাঁচা কিন্তু ইমান পাকা। শুনছেন কথা? আরেক মুসলমান বলতেছে দাড়ি নাই, কয় আমি বিশ্বনবীর স্বপ্নে দেখছি।
হ্যাঁ, 15 দিয়ে আমি বলে দিচ্ছি।
চিন্তা করেন, একটা কথা মনে রাখবেন, রসুলের সুন্নাতকে যারা অপছন্দ করে, রসুলের সুন্নাতকে যারা অপছন্দ করে তার ইমান আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি সুন্নাত করতে পারি না, মানে আমার দুর্বলতার কারণে আমি হয়তো রাখতে পারি না, সেটা আলাদা হিসাব। যদি বলি আমি পছন্দই করি না, তার ইমান থাকবে? হ্যাঁ? আর যদি কেউ বলে আমি শরীয়তের কোনো আইনই বিশ্বাস করি না, তার ইমান আছে না নাই? আপনারা দেখবেন যে কাদিয়ানীদেরকে কাফের বলা হয় মাত্র তারা শরীয়তের সব আইন মানে, কিন্তু সূরা আহজাবের একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ মানে না। 4 ভাগের মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, সব মানে, কিন্তু ওয়া খাতামান নাবিয়্যিন এইটুকু মানে না। তার জন্যে সকল আলেম ওলামা একমত, কাদিয়ানীরা সুস্পষ্ট কাফের। বলেন কাদিয়ানা কি? জোরে বলেন কি? কাদিয়ানীরা, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কি? তাহলে একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ না মানার কারণে যদি কাফের হয়, তাহলে বাংলার জমিনে এমনও নামধারী মুসলমান আছে যারা বলে শরীয়তের কোনো আইন বিশ্বাস করি না, তাহলে উনি কয় নাম্বার কাফের? তাই কয় নাম্বার কাফের? আন্তর্জাতিক পর্যায়ের কাফের। কারণ শরীয়তের আইন হচ্ছে 500। কত? শরীয়তের আইন 500 না মানার কারণে ইসলাম তাকে তার অন্তর থেকে, তার কলব থেকে ইসলাম নামক জিনিসটা সরিয়ে দিয়েছেন। সেজন্য মুখে যা আসে তাই বলে। কথা বলেন ঠিক কিনা? এবার সেই মক্কা থেকে চারজন কাফেরকে মুসলমান সাজায়া, মুসলমান সাজায়া, বলেন তো টুপি পরলে, দাড়ি লাগাইলে, জুব্বা পরলে কি হুজুর হওয়া যায়? হ্যাঁ, আমাদের দেশে কয়েক শ্রেণী হুজুর আছে। বলবো কি বলেন? বলবো? পিছনে ভাইরা বলবো? এক নাম্বার হচ্ছে তরকারি হুজুর। কি হুজুর? তরকারি হুজুর। দুই নাম্বার হচ্ছে সরকারি হুজুর, আর তিন নাম্বার হচ্ছে দরকারি হুজুর। তরকারি, সরকারি আর দরকারি। কয় নাম্বার হুজুর হলো? এই তিনটা হুজুরের মধ্যে এক নাম্বার হুজুর কে বলেন তো? দরকারি হুজুর। এই বাংলাদেশে 16টি বছর সরকারি হুজুর দিয়ে ফতুয়া দিয়ে দরকারি হুজুরদেরকে ফাঁসি ঝুলাইছে। কথা কয়টা পারে? সরকারি হুজুর আছে না? ওই যে সবচাইতে বড় একটা মাঠ, সুরুক গ্রামের মাঠ, যেখানে ফরিদউদ্দিন সাহেব ইমামতি করতেন নাকি হুজুর?
ফরিদুদ্দিন মাসুদ।
ফরিদউদ্দিন মাসুদ, যে ব্যক্তি সাইদি সাহেবের ফাঁসির কথা শোনার পরে লোকদেরকে মিষ্টি খাওয়ার দাওয়াত দিয়েছিল।
হ্যাঁ,
চিন্তা করছেন?
বাংলাদেশের ইতিহাসে পৃথিবীর ইতিহাসকে ওভারটেক করেছে যে যত দেশে জালেম জুলুম করেছে সরকার পালিয়ে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশে সেই আমাদের বড় মসজিদের ইমাম সহ পালিয়ে গেছে। চিন্তা করছেন, মসজিদের ইমাম চলে গেছে, তাহলে ও সরকারি হুজুর না দরকারি হুজুর? সরকারি হুজুর।
ওকে স্লোগান দিলে না।
চিন্তা করছেন,
মহিলারা সব ওই মেলাতে গেছে।
মহিলারা ওই যে ইয়েতে আছে, ওটা একটু নিষেধ করতে হবে যে
ওয়াজ শেষ হয়ে গেল।
না না না।
হ্যাঁ, আমার মুরব্বী চলে আসছে, এখানে তো তাকে বসে রেখে আর কথা বলার কোনো সুযোগ আছে?
ওদেরকে অন করেন, মহিলাদের দেখে দেন।
কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, বাইরে এখনো যারা আছেন মেহেরবানি করে আমি প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করব। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো যে কোরআনের মাহফিলের লোকদেরকে ডেকে